আপনি আপনার ফেসবুক প্রোফাইলের নাম চেঞ্জ করতে পারবেন অনলি 2 মিনিটে। কিভাবে করবেন চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। সর্বপ্রথম আপনি আপনার ফেসবুক অ্যাপে চলে যাবেন। অ্যাপে আসার পর প্রোফাইলের যে আইকনটা রয়েছে বা প্রোফাইলের যে পিকচারটা রয়েছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিংসের একটা অপশন আইকন দেখতে পারবেন, জাস্ট এই আইকনটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারছেন পার্সোনাল ডিটেলস নামের একটা অপশন রয়েছে, এই আইকনটাতে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর এখন দেখতে পারছেন প্রোফাইলস নামের একটা অপশন রয়েছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। আবারও সেই প্রোফাইলের আইকন একটা এসেছে, এটার উপর আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখতে পারছেন নেম নামের একটা অপশন রয়েছে, নেমের উপর ক্লিক করবেন। এখন দেখতে পারছেন আপনার বর্তমান যে নামটা দেওয়া রয়েছে সেটা কিন্তু এখানে শো করছে। এখন আপনি নতুন করে যে নামটি দিতে চাচ্ছেন সেই নামটি এখানে দিয়ে দিবেন। জাস্ট এটাকে আপনি কেটে দিবেন। এখানে মোমেন্টারি জাকারিয়া আহমেদ আছে, এখানে আমি দিয়ে দিব জাকারিয়া আহমেদ, ঠিক আছে, জাকারিয়া। তারপর হচ্ছে এখানে সারনামের জায়গায় আহমেদ দিয়ে দিলাম। মিডিল নেম আপনি চাইলে কোনো কিছু দিতে পারেন। নাম চেঞ্জ করার পর আপনি এখানে নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন রিভিউ চেঞ্জ নামে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দুইটি অপশন দেখা যাচ্ছে, একটা হচ্ছে জাকারিয়া আহমেদ, একটা হচ্ছে আহমেদ জাকারিয়া। আপনি যদি নিচেরটা দিতে চান তাহলে এটা আপনি সিলেক্ট করে দিবেন, উপরেরটা যদি রাখতে চান তাহলে এটা সিলেক্ট করা অবস্থায় সেভ চেঞ্জেস নামের অপশনটা যে রয়েছে নিচের দিকে জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার কিছুক্ষণ পর এই যে দেখেন জাকারিয়া আহমেদ এই নামটা কিন্তু অলরেডি আমার চেঞ্জ হয়ে গেল। সো গাইস, এইভাবেই কিন্তু আপনারা খুব সহজেই ফেসবুক প্রোফাইলের নাম চেঞ্জ করতে পারবেন। গাইস, এই ছিল আমার আজকের এই ভিডিও। যদি আপনার কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরবর্তীতে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফিজ।